হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে দেখাবো কীভাবে কওমী মাদ্রাসার পরীক্ষার ফলাফলের জন্য এ ধরনের একটি রুটিন ডিজাইন তৈরি করবেন। সো এই রুটিন ডিজাইনটি তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত প্রয়োজন হবে একটা অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হলো pixellab। অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারবেন, অথবা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত প্রয়োজন হবে আপনাদের একটি প্রজেক্ট ফাইলের, অর্থাৎ pixellab project ফাইলের। এই প্রজেক্ট ফাইলটির অপর নাম হলো PLP। PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে কোনো রকম পাসওয়ার্ড ছাড়াই ডাউনলোড করে নিতে পারবেন। সো পাসওয়ার্ড ছাড়া PLP ফাইলগুলো কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি pixellab অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে রুটিন ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে pixellab অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে উপরে কোনো থ্রি ডট এখানে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নাম্বার অপশন ওপেন .plp এখানে ক্লিক করবেন। তারপর উপরে .plp তে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে মাদ্রাসা পরীক্ষার ফলাফল রুটিন যে PLP ফাইলটি ডাউনলোড করছেন সেই PLP ফাইলটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে রুটিন ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে নামটা পরিবর্তন করে দেখাবো। আপনি প্রত্যেকটা ট্যাক্সকে এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে মাদ্রাসার যে নামের লেয়ারটা আছে লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখানে মাদ্রাসার নামের লেয়ারটার উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে মাদ্রাসার নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার মাদ্রাসা প্রতিষ্ঠানের নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিলে আপনার প্রতিষ্ঠানের নামটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আবার এখান থেকে নামের লেয়ারটাকে লক করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। আপনি এখন এই ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এর আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপর বেশ দেখতে পাচ্ছেন যে আমাদের একটা ডিজাইন সেভ হয়েছে। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আপনি এখান থেকে উপরের যে লেয়ারগুলো আছে সাদা লেয়ার আগ পর্যন্ত এগুলো রিমুভ করে দেবেন। তারপর এখানে একটা লেয়ার আছে যে এখানে সংখ্যার একটা লেয়ার আছে, লেয়ারটাকে দৃশ্যমান করে দিবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বেশ দেখতে পাচ্ছেন যে ওখানে 15 পর্যন্ত ছিল, এখানে 16 থেকে 35 পর্যন্ত আছে। আপনি এখন এই ডিজাইনটা সেভ করে নিতে পারেন। তার জন্য এখান থেকে এই আইকনে ক্লিক করে এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এর আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। আপনি চাইলে এইভাবে প্রত্যেকটা রোতে আপনি নাম, নাম্বার এগুলো দিতে পারেন। তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে টেক্সটগুলোকে কপি করে নেবেন। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই কপিটার উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনার নামটাকে সুন্দরভাবে ছোটো করে নেবেন। তো বেশ দেখতে পাচ্ছেন আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এই লেয়ারটাকে আবার কপি করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে আপনার আপনার নাম্বারটাই দিয়ে দিবেন। তো বেশ, আমি দুটোর মধ্যে দিয়েছি, আপনি এভাবে প্রত্যেকটার মধ্যে দিয়ে দিবেন। অর্থাৎ কোন বিষয় করতে পারছে এগুলো আপনি একের পর এক দিয়ে দিবেন। এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এগুলোকে আবার কলম আইকনে ক্লিক করে এখান থেকে আপনি পরিবর্তন করে নিতে পারেন। যেমন 100কে এখন 90 বানিয়ে দিব। তো বেশ দেখতে পাচ্ছেন যে 90 হয়ে গেছে। এভাবে আপনি পরিবর্তন করে নিতে পারেন প্রত্যেকটা জিনিসকে। তো বেশ দেখতে পাচ্ছেন যে ওই ফর্মগুলো আমাদের গ্যালারিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে এই ফর্মগুলোকে প্রিন্ট করে এখান থেকে আপনি হাতে লিখে নিতে পারেন, অথবা আপনি pixellab মাধ্যমে একজন একজন করে নাম লিখে তাদের ফলাফলগুলো মোবাইলের মাধ্যমে করে নিতে পারেন, অথবা আপনি এগুলো কম্পিউটার দোকানে নিয়ে প্রিন্ট করে আপনি হাতে লিখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি PLP ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন। আশা করি সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।